আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, নেই নতুন কোনো সংস্কার। যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে এনসিপি থেকে বহিষ্কার। একটি মহল সব সময় ধর্মকে ব্যবসায় হাতিয়ার বানিয়েছে, মন্তব্য করেছেন রুমিন ফারহানা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুরো খবরটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, নেই নতুন কোনো সংস্কার। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এসির নির্বাচন ব্যবস্থায় শাখায় দুই প্রণীত ও রোডম্যাপের কোনো নতুনত্ব নেই বলে অভিযোগ উঠেছে। বিগত নির্বাচনের নমুনা দেখে প্রচলিত পুরনো পদ্ধতির এই রোডম্যাপ তৈরি করা হয়েছে। প্রণীত রোডম্যাপে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা সম্ভাব্য সময় ধরে কর্মপরিকল্পনা সাজানো হয়েছে। সেখানে নির্বাচনের তফসিল কেটে ভোট গ্রহণের সময় রাখা হয়েছে দুই মাস। প্রবাসীদের ভোটার অধিকারের কারণে সর্বোচ্চ সময় রাখা হয়েছে। আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চূড়ান্ত, সংশোধনীয় আসনের সীমানা বিন্যাস চলতি আগস্টের মধ্যে সম্পূর্ণ। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংশোধনীয় প্রস্তাব ও সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত করা হবে। ইতিমধ্যে বাইশটি দলের মাঠ পর্যায়ের তথ্য যাচাইয়ের জন্য চিঠি পাঠানো হয়েছে। তফসিল ঘোষণার ন্যূনতম দশ দিন আগে অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে তিনশো সংশোধনীয় আসনে আসনভিত্তিক চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং সারা দেশে ভোট কেন্দ্র স্থাপনের কাজ তিরিশে অক্টোবরের মধ্যে সম্পূর্ণ করার প্রস্তাব স্থান পেয়েছে এই রোডম্যাপে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সোমবার রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে স্বপদে ও দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এত ধারা বহিষ্কার করা হলো। এতে আরও বলা হয়, এই বহিষ্কারের আদেশে আজ থেকে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত বহাল থাকবে। একটি মহল সবসময় ধর্মকে ব্যবসায় হাতিয়ার বানিয়েছে, মন্তব্য করেছেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ধর্মকে ব্যবহার করে যারা মানুষকে বিভক্ত করতে চায় তারা আসলে এই দেশের কোনো মানুষকে একসাথে শান্তিতে থাকতে দেবে না।
তিনি বলেন, একটি মহল সবসময় ধর্মকে ব্যবসায় হাতিয়ার বানিয়েছে। রবিবার চট্টগ্রামের ঐতিহাসিক জে এম সেন হলে শ্রী শ্রী ষষ্ঠামি উদযাপন পরিষদ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি আয়োজিত মাতৃ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় রুমিন ফারহানা বলেন, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে গড়ে উঠেছে। এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। সাধারণ মানুষ ধর্ম নিয়ে বিভাজন চায় না, কিন্তু একটি মহল সবসময় ধর্মকে ব্যবসায় হাতিয়ার বানিয়েছে, বিভাজন সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। দেশের মানুষ বারবার তাদেরকে প্রত্যাখ্যান করেছে।